আছি আলহামদুলিল্লাহ, ভালো আছি।
আজকে যে মিলাদ মাহফিল, এ সম্বন্ধে একটু বলবেন।
এটা প্রতি বছরই হয়, আইয়ুব বাচ্চু মারা যাওয়া চলে যাওয়ার পর থেকে তার ব্যান্ড চিটাগং এরিয়ারা করে। আমি হয়তো দুই বছর এখানে আসিনি, কারণ আমার ভালো লাগতো না। তারপরে ওরা আমাকে ইনভাইট করেছিল, প্রতিবারই করে। তারপর থেকে আমি বলছি যে আমি যতদিন আছি আমি এখানে থাকবো, এটার সাথে জড়িত হবো। তো আছি, এখানে আসি। আসলে তার মিলাদ না, বাচ্চুকে নিয়ে একটু স্মৃতিচারণ, দোয়া খায়ের তো সবাই সব জায়গা থেকে করে।
কেমন লাগে? সবাই অনেকদিন
ভালো লাগে, খুব ভালো লাগে। কারণ অনেককে আমি হয়তো দূরে দেখেছি, কখন আমার কাছাকাছি দেখি না, কারণ আমি তো ভিতরে থাকি। তাদেরকে দেখি ভালো লাগে, তারা আমাকে যে চিনে, এটাই অনেক ভালো লাগে।
ছেলে কেমন আছে? ছেলেকে নিয়ে কেমন চলতেছে তাদের?
আছে, ছেলে মেয়ে দুজন ভালো আছে। আছে, ওরা প্রফেশনাল লাইনে চলে গেছে। ছেলে অ্যামাজনে সফটওয়্যার ডেভেলপার, আর মেয়ে স্যামসাং এ ফিন্যান্সের হেড হিসাবে আছে। আলহামদুলিল্লাহ ভালো আছে, চলে যায় ওরা।
ছেলে তার বাবাকে কতটুকু মিস?
ছেলের মিস করা তো মুখ দিয়ে বলে কিছু হবে না, না পাওয়ার তো অনেক বড় শূন্যতা, শূন্যতা তো পূরণ করতে পারবো না। আজকে সকালেও কথা হয়েছে, মন খারাপ করে, কান্না করে, বাট আমাকে অনেক শক্তি দেয়।
ভাবি, আপনার ছেলে কি গানে কি আসবে কি?
না, ওরকম কোনো স্বপ্ন নাই প্রফেশনালি, শখে অবশ্যই আসবে এবং বড় কোনো আয়োজন যখন আমি ইচ্ছা আছে করার, অবশ্যই ছেলেকে নিয়েই সেখানে হবে।
সামনে যেহেতু অনেক ভাইয়ের তো অনেক ইচ্ছা ছিল, অথবা স্বপ্ন পূরণ করে যেতে পারেনি, তো ভাইয়ের ইচ্ছাগুলো আপনি কতটুকু পূরণ করবেন?
তার সব স্বপ্ন হয়তো তার মতন করে পূরণ করতে না পারা, মানে একটা চলে যাওয়া মানুষের স্বপ্ন যেভাবে করতে হয় চেষ্টা করছি, ইনশাল্লাহ আমি করে যাই, দেখেন কতটুকু করতে পারি। তার তার মতন তো তাকে আমি প্রেজেন্ট বার হিডেন আইয়ুব বাচ্চু হয়তো থেকে যাবে।
ভাইয়ের অগণিত দর্শক আছে যারা তাদেরকে ভালোবাসে, এখনো পর্যন্ত স্মরণ করে, তাদের উদ্দেশ্যে যদি কিছু বলেন।
তাদেরকে বলবো তারা যেন বাচ্চুকে, আইয়ুব বাচ্চুকে সবসময় এভাবেই স্মরণ করে, ভালোবাসে, তাদের দোয়ায় রাখে এবং তার পরিবারটাকে যেন দোয়ায় রাখে।